আজ তোমাদেরকে আমি একটা অ্যাপস দেখাবো যেটার থেকে তোমরা রেফার করে অনেক টাকা ইনকাম করতে পারবে। তো সেই অ্যাপসটা আমার ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে ক্লিক করে তুমি যে এঞ্জেল ওয়ান এই অ্যাপসটা দেখতে পাচ্ছ তোমরা, এই অ্যাপসটা ইনস্টল করে নেবে। সেই লিঙ্কে ক্লিক করে করতে হবে, নয়তো কিছু রিওয়ার্ড পাওয়া যাবে না। তার জন্য তো ইনস্টল করার পর তোমরা মোবাইল নাম্বার দিতে হবে, আধার নাম্বার দিতে হবে, এইসব করে লগ ইন করবে। লগ ইনের যে প্রসেস আছে তোমরা ইউটিউবে দেখে নিতেও পারো, সেই প্রসেস অনুযায়ী তোমরা লগ ইন করবে। লগ ইন করার পর তোমরা এখানে দেখতে পাবে, লগ ইন করার থেকে মোটামুটি তোমরা 24 ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট ভেরিফিকেশান হয়ে যাবে। সেখানে প্যান নম্বর লাগবে এবং এমনকি ভিডিও কেওয়াইসি হবে। কেওয়াইসি সাকসেসফুল হওয়ার পর মোটামুটি 24 ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে যায়। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে ওপেন করার সাথে সাথে। তো এইখানে যে প্রোফাইল বলে যে অপশান আছে এইখানটায় ক্লিক করবে তোমরা। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এই যে তোমরা দেখতে পাচ্ছ রেফার অ্যান্ড আর্ন, আমার 2000 টাকা দিয়েছে, এখানে ক্লিক করবে তোমরা। তোমাদেরও অন্য ডিফারেন্স দিতে পারে, তারও বেশি দিতে পারে। আমার এখানে দেখতে পাচ্ছ পার রেফারেল 400 টাকা করে, পাঁচজনকে আমি রেফারেল করতে পারবো 400 টাকা করে, ঠিক আছে। তো একজনকে রেফারেল করলেই আমি 400 টাকা পেয়ে যাব। তো তোমরাও এখানে ক্লিক করবে, তারপরে শেয়ার ভায়া হোয়াটসঅ্যাপ, এইখানে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমার ফ্রেন্ডদেরকে রেফার করবে। তারপর তারা সেই তোমার লিঙ্ক থেকে ইনস্টল করলে তখন তুমি রেওয়ার্ড পাবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার একজন পেন্ডিং আছে, একজন পেন্ডিং তাকে রেফার করেছিলাম, পেন্ডিং আছে, আর বাকি আমার তিনজন সাকসেসফুল হয়ে গেছে, সেটাও দেখাচ্ছি। তো ওখানে ক্লিক করে রেফারেল রিওয়ার্ড বলে এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ আমার যে তিনজনের কাছ থেকে 400 করে পেয়ে গেছি আমি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে 400 টাকা করে পেলাম, এটা আমি কিভাবে এই রিওয়ার্ডটা আমি অ্যামাজন পে, এটা তো আমি ডাইরেক্ট অ্যাকাউন্টে পাবো না, এটার জন্য অ্যামাজন পে ব্যালেন্স বা মোবাইল রিচার্জ করতে পারবো, ওখান থেকে শপিং করতে পারবো, ফ্লিপকার্ট পে ব্যালেন্স থেকে আমি ইউজ করতে পারবো এই টাকাটা। তো সেটা কীভাবে করবে সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এর জন্য প্রথমে যে এটা রিওয়ার্ডটা ক্লেম করবে সেখানে ক্লিক করবে। আমি এটা যেমন ক্লেম করব, তারপর ভিউ রিওয়ার্ড দেখাচ্ছে, এইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমাদের একটা ভাউচার কোড দেখাচ্ছে, এই কোডটা, এই ভাউচার কোড যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই কোডটা এখানে শো বলে যে একটা অপশান ছিল, সেখানে ক্লিক করার সাথে সাথে ভাউচার কোডটা দেখতে পাবে, এখানে কপি করে নেবে। তারপর এখানে রিডিম রিওয়ার্ড বলে যে অপশান আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে অনেক কিছু অপশান আছে তোমরা দেখতে পাচ্ছ, যে ফ্লিপকার্ট ই গিফট ভাউচার, এখানে বিভিন্ন ভাউচার কিনতে পারবে। তো আমি এখানে অ্যামাজন বলে সার্চ করব।
এই তোমরা দেখতে পাচ্ছ Amazon shopping voucher, Amazon Prime voucher 3 month আর Amazon Pay e gift card. তোমরা প্রথমেরটাই ক্লিক করবে, অ্যামাজন পে গিফট কার্ড। তারপর এখানে দেখতে পাচ্ছ এন্টার কোয়ান্টিটি 1 কোয়ান্টিটি আছে। তারপর এইখানে এন্টার অ্যামাউন্ট, এখানে 400 এটা লিখে দিলে, তারপর চেক আউট করলে, চেক আউট করার সাথে সাথে এখানে তোমার নাম দিবে, নামের ফার্স্ট নেম আর লাস্ট নেম আমি দিয়ে দিচ্ছি, তোমাদেরকে একদম লাইভ দেখাচ্ছি। তারপর এইখানে এই যে দেখতে পাচ্ছ ইন্টার ভাউচার কোড, এইখানে ভাউচার কোডটা আমি পেস্ট করে দিলাম যেটা কপি করেছিলাম। তারপর এখানে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করলে সাকসেসফুল অ্যাপ্লাইড ভাউচার কোড দেখতেই পাচ্ছ তোমরা, এটা ক্লোজ করে দিলাম। তারপর I agree করলাম, তারপরে প্লেস অর্ডার করে দিলাম। দেখতে পাচ্ছ অর্ডার প্লেস সাকসেসফুল। এরপর তোমাদের ওইখানে অ্যামাজনে যেয়ে কীভাবে ওটা দেখতে পাবে, এই দেখছো আমার সাথে সাথে একটা মেসেজ চলে এলো, ঠিক আছে। আর এখানে আর একটা কাজ যেটা হচ্ছে, ব্যাক টু হোম করে দিচ্ছি আমি। এইখানে দুটো মেসেজ আসবে, একটাতে ওখানে রিডিম যে কোড, সেই কোডটা দেবে, এখন পর্যন্ত দেয়নি আমার, একটু পরেই হয়তো দিয়ে দেবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার যে রিডিম গিফট কোডের যে রিডিম কোড সেটা দিয়ে দিয়েছে, এইটা হচ্ছে সেই কোড। এটাকে কীভাবে কপি করবে, তোমরা প্রথমে স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশট নেওয়ার পর তোমরা গ্যালারিতে চলে যাবে, গ্যালারিতে যাওয়ার পর স্ক্রিনশট, তারপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এইখানে ক্লিক করে ধরলেই এখান থেকে তোমরা কপি করতে পারবে। কপি করে নিলাম। তারপর আমি অ্যামাজন, তোমাদের যে অ্যামাজন যদি ডাউনলোড করা থাকে তোমরা অ্যামাজন অ্যাপসটা খুলবে। আমার ডাউনলোড করা নেই, আমি তাই ব্রাউজার থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার অ্যামাজন পে ব্যালেন্স, আমার এর আগে একটা করেছিলাম সেটা 400 টাকা পেয়েছি। আর একটা কীভাবে ক্লেম করতে হয় সেটাও দেখাচ্ছি। তোমরা প্রথমে হোমে চলে যাবে, তারপরে এই যে অ্যামাজন পে আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই গিফট কার্ড বলে যে আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা অ্যাড এ গিফট কার্ড এইখানে ক্লিক করবে।
তারপর এখানে গিফট কার্ড কোড যেটা কপি করলাম মেসেজ থেকে সেটা এখানে পেস্ট করে দেবো। তারপরে add gift card to balance এখানে ক্লিক করব। You have already add the gift card to your account, view statement. আচ্ছা, এটা আমার পুরোনোটা, আমার এখন যে বর্তমান যে নতুন যেটা কপি করলাম সেটাই করতে হবে এখান থেকে। ও ভুল করে চলে আসছে অন্যটা, আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে দেখো বন্ধুরা আমি কপি করে চলে আসছি ওখান থেকে। এরপর দেখো অ্যাড গিফট কার্ড, ব্যাস অ্যাড হয়ে গেল, আরও 400 টাকা আমার অ্যাড হয়ে গেল। এরপরে অ্যাড অ্যানাদার গিফট কার্ড, এখানে আমি আরও অ্যাড করতে পারবো। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ব্যালেন্সটা। অ্যামাজন হোমে চলে যাচ্ছি, তারপরে অ্যামাজন পে, দেখতে পাচ্ছ 809 টাকা হয়ে গেছে আমার। তো তোমরা এখান থেকে এরপর শপিং করতে পারবে, ট্রেনের টিকিট কাটতে পারবে, মোবাইল রিচার্জ করতে পারবে, অনেক কিছুই করতে পারবে। তোমরা জানো, যারা ইউজ করো এই সম্বন্ধে জানো, ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবে, সব কিছুই করতে পারবে, ডিটিএইচ রিচার্জ করতে পারবে, এই সমস্ত সুবিধাগুলো পাবে। তো এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি আমার এই অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো। তো তোমাদের যদি ভালো লাগে, তোমরা যদি ইনকাম করতে চাও রেফার করে, তো তোমরাও আর্নিং করতে পারবে, অনেক আর্নিং করতে পারবে, ঠিক আছে।